নমস্কার, আমি পিয়ালি, আপনাদের সকলকে আবারও অনেক welcome আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো। আজকে খুব সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আমার খুব পছন্দের করলা আলু ভাজা। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, করলাগুলোও সেম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। একটু কিছুক্ষণ এটা মাখিয়ে আমরা রেখে দেব। তো কড়াইতে তেল গরমের পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ হাই ফ্লেমে চাপা দিয়ে রেখেছিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এইভাবে রেখে দিলে আলুটা একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, বেশ খেতে ভালো লাগে। তো এই যে দেখুন, এইভাবে আমরা আলুটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তেল তুলে নেব। একটু তেলটা বেশি দিয়েই আমি ভাজছি যাতে আলুগুলো ভালোভাবে ভাজা হয়। এই তেলেতেই আমি দিয়ে দেবো আবার করলাগুলো। তো আলুগুলো ভালো করে তুলে নিচ্ছি। আলুগুলো আমার তোলা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম করলাটা। করলাটা একদম স্লো ফ্লেমে আমাকে চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রাখতে হবে যাতে করলাটা নরম হয়ে যায়। তো এই যে করলাটা দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এটাকে ঢেকে আমি কমসে কম পাঁচ থেকে সাত মিনিট এটাকে চাপা দিয়ে স্লো ফ্লেমে রেখে দেব। তো দেখুন সাত মিনিট পরে আমার করলাটা এই যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে করলাটা। আবারও একটু চাপা দিয়ে আমরা ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি আলুগুলোকে অ্যাড করে দিলাম। দুটো ভালো করে মিশিয়ে আবারও একটুখানি নেড়ে চেড়ে নেব। গরম ভাতে এটা খেতে খুবই ভালো লাগে প্রথম মুখে। তো আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন যারা নিউ বিগিনার। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর পারলে শেয়ার করে দেবেন। আর এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।